Good morning everyone, welcome to Priya blog. আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা শুরু করছি। আজকে আর সকালের কাজকর্ম বা ফুল তুলতে যাওয়ার কোনো কিছুই শ্যুট করলাম না, কারণ এগুলো অনেকটা সময় সাপেক্ষের বিষয়। আর এদিকে দেখতেই পাচ্ছেন বই খাতা খুলে বসে পড়েছি। তো হ্যাঁ, আমার সমস্ত কাজকর্ম আমি কমপ্লিট করে নিয়েছি। ইনফ্যাক্ট ব্রেকফাস্ট সেরে বেলা দশটা নাগাদ আমি বসে পড়েছি আমার খাতা খুলে। তো অনেক পড়া বাকি আছে, আজ প্রায় দু তিন দিন ধরে সেরকমভাবে পড়ার পিছনে সময় দিতে পারছিলাম না, সেই জন্য আজকে আর সাত কাম ছেড়ে আমি বই খাতা নিয়েই বসে পড়েছি একেবারে। তো দেখতেই পাচ্ছেন, আসলে বুঝতে পারছেন যে এটা অ্যাকচুয়ালি হিস্ট্রির চ্যাপ্টার। তো এটাই এখন আমার পড়ার বিষয়বস্তু। কিছুদিন ধরে এটাকে নিয়ে আমি ব্যস্ত আছি, কিছু নোটস লেখার আছে, এছাড়াও কিছু অঙ্কও করব একটু পরে। তো মোটামুটি প্রায় আমার একটা দেড়টা মতো বেজে যাবে সমস্ত পড়া কমপ্লিট করে উঠতে। তো এরপরে কয়েকটা অঙ্ক নিয়ে বসেছি। তো অঙ্ক করতে বসলে আগে আমাকে কিছু পুরনো অঙ্ক একবার রিভাইজ করে নিতে হয়, তারপরে নতুন অঙ্ক আমি স্টার্ট করি। তো চলুন তাহলে পড়ে নিই, তারপরে আপনাদের সাথে আমি কথা বলছি। তো ভেবেছিলাম আমি একটা দেড়টা অবধি পড়বো, কিন্তু এত খিদে পাচ্ছিল, এদিকে রান্না হয়নি। তো ঘড়ির কাঁটায় এখন বেলা সাড়ে বারোটা মতো বাজে, আর কি খাবো বুঝতে পারছিলাম না। এদিকে ফ্রিজটা খুলে দেখলাম আমার গত বছরের বানানো আমসত্ত্বগুলো এখনও পড়ে রয়েছে। তো ভাবলাম কেমন আছে, খারাপ হয়েছে না ঠিক আছে, তো একবার টেস্ট করে দেখাই যাক। জানেন তো গত বছর এই আমসত্ত্ব নিয়ে কী মারামারি কাণ্ড, প্রতিদিন এক ব্যাগ দু ব্যাগ করে আম কুড়োতে যেতাম এবং প্রতিদিন আমসত্ত্ব রোদে শুকাতে যেতাম। কি মজাটাই না লাগতো, এটা আলাদাই একটা নেশা ছিল আমসত্ত্ব বানানো। খেতেও যেমন ভালোবাসি, আমসত্ত্ব বানাতেও সেরকম ভালোবাসি। আর জানেন তো হয়েওছে খুব সুন্দর, তাই জন্য প্লেটে সাজিয়ে নিয়ে বসে গেছিলাম খাওয়ার জন্যে। আর এদিকে তারপরে দেড়টা দুটো নাগাদ লাঞ্চ করে কিছুক্ষণ বসে থাকার পরে দেখছি হঠাৎ কোন দিক থেকে মেঘ চলে এসেছে। তো সারাদিনটা মোটামুটি ভালোই রোদ দিয়েছে, কিন্তু বিকেলে এক আষাঢ়ে মেঘ কোন দিক থেকে কালো হয়ে চলে এসেছে প্রকৃতি ঠান্ডা করার জন্য। যাই হোক, ভালোই হয়েছে, অনেকটা গরমও লাগছিল আজকে সারাদিনটা, সন্ধ্যেটা একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন বিকেল সাড়ে চারটা পৌনে পাঁচটা মতো বাজে, ঘর একেবারে অন্ধকার, মানে এতটাই মেঘ ধরেছে। আর তার কিছুক্ষণের মধ্যেই চলে এলো মুষলধারে বৃষ্টি। শুধু বৃষ্টি দেখলে তো আর পেট ভরবে না, তাই জন্য মুড়ি নিয়ে বসে পড়েছি। কিন্তু আজকে আর চানাচুর দিয়ে খাবো না, আজকে একটা নতুন রেসিপি বানাবো। তো কি বানাবো বুঝতে পারছিলাম না, তো এরই মধ্যে বাবা হাজির দুধ নিয়ে। এরপর দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি চা করব বলে, আর এদিকে সসপ্যানও চাপিয়ে দিয়েছি। প্রথমে ভাবলাম বাপ বেটিতে আগে চাটা বানিয়ে খেয়েই নিই, তারপরে যা হোক কিছু একটা বানানো যাবে। কিন্তু তারপরেই ভাবলাম ওটা যখন বানাচ্ছি ওটার পরে কেন খাবো, চায়ের সাথে একেবারে আজকের বৃষ্টিমুখর সন্ধ্যাটা পুরো জমে যাবে। তাই জন্য একপাশে চা হতে দিয়েছি আর ওইদিকে সুজি আর মুড়ির ব্যাটার বানিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছি। এদিকে চাটাকেও আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে একটু গাঢ় গাঢ় হয়। বৃষ্টির দিনে এরকম গাঢ় গাঢ় দুধের চা আর ওই রকম মুচমুচে পকোড়া, ওফ জমে যাবে আজকের সন্ধেটা। তো এরই ফাঁকে আমি ওটাও বানিয়ে নিয়েছি আর এদিকে আমার চা রেডি, দুটো কাপও নিয়ে নিয়েছি। এবার চাটাকে ঢেলে গরম গরম সার্ভ করব চা আর মুড়ি সুজির পকোড়া। তো মুড়ি সুজির পকোড়াটার রেসিপি যদি দেখতে চান তাহলে আমার শর্টস ভিডিওতে চলে যান, তাহলেই দেখতে পেয়ে যাবেন। চলুন তাহলে এখানেই রাখছি আজকের ভিডিওটা।